আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই, আপনারা অলরেডি জানা গেছেন যে বিল্লুরে খুঁজে পাওয়া যাইতেছে না। তারপরেও তো আর খাওয়া দাওয়া বন্ধ করে মানুষ বাঁচতে পারতো না, তো এই জন্য আজকে টুকটাক রান্না করাম কিছু সকালবেলা। এখন যাই বাগানে, বাগানে টমেটোগুলো এখনো পাকে নাই, কাঁচাই আছে। তো কাঁচা টমেটো দিয়ে একটা মজাদার ভর্তা করাম। যে ভর্তাটা টমেটোর সিজন আইলে আমি সবসময় কইরা খাই, এত মজা লাগে। আপনারা দেখবেন পুরো ভিডিওটা, আর অবশ্যই এইভাবে টমেটো ভর্তাটা কইরা খাবেন, অনেক মজা লাগে। তো গাছে দেখলাম শিমও কয়েকটা বাড়তি হইছে, তো টমেটো ভর্তা করাম আর শিমের ভর্তা করাম। তো আগে যাই টমেটোগুলো উড়াই আনি। স্কোয়াশ গাছগুলাতে এখন বীজ দেওয়া লাগবো। এই যে অল্প অল্প স্কোয়াশ কিন্তু ধরতেছে, এই যে ওই যে একটা, আরো কয়েকটা আছে সেই দিকের গাছটির
এই যে এটা অর্ধেক খাই যাচ্ছে।
বড়টা, ওই যে একটা বড়, এই যে একটা বড় হইছে মাশাল্লাহ। তো এখন আমি কোনো বিষ টিস দিছি না, বিষ দেওয়া হইলে পরে টিকবো।
এই যে দেখো আন্টি, এই যে দেখো খাইছে।
ফুক ধরে আছে, ফুক। টমেটো গুলা ভালোই বড় হইছে, কিন্তু এখনো একটাও পাকছে না। তাই কাঁচা টমেটোর কিন্তু যেভাবে রান্না করা যায় এইভাবেই মজা লাগে। তো কয়েকটা উড়াই নিয়ে আজকে ভর্তা করাম। দম ছাড়িস না। এবছর আমি যে টমেটোটা লাগাইছিলাম, এই টমেটোর জাতটা অনেক ভালো, থুকায় থুকায় হয়। অন্যবার যে টমেটো গুলা লাগাই এত মানে ঝুপালো হয়ে হয় না, এবছর অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। কিন্তু কবে যে পাকবো এটা কইতে পারি না। যে কত সুন্দর লাগে কাঁচা টমেটো দেখতে, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে কি সুন্দর, সার টার দিই নাই, এই জন্য সাইজ বেশি বড় হইছে না, এরকমই আছে। এত বড় দরকার নাই, আমার কথা হলো আমি ফ্রেশ খাইতে পারলে হইছে। অনেকগুলাই উড়াই লাইছি। সবজি তুলতে মজাই লাগে, ইচ্ছা করে খালি তুলি খালি তুলি। এই যে এতগুলা উড়াইছি, এগুলা দিয়ে হয়ে যাব। টমেটো উড়ানো শেষ, এখন যাই শিম গাছে, যাই দিই শিম গাছে কয়টা বাড়তি শিম পাই। কারণ শিমের বটটা যদি ভিতরে বিচি ভালো করে না হয় তাহলে কিন্তু খাইতে ভালো লাগে না। তো যাই দিয়ে কয়টা পাই।
সিম গাছও এখন মরার অবস্থা হয়ে গেছে। এবছর ভুল করে ছিলাম, সিম গাছটা অনেক তাড়াতাড়ি লাগাইছিলাম, আর কিছুদিন পরে লাগাইলে সিম গাছটি আর বাঁচতো। এই যে এত ভালো করে এখনো মানে ভিতরে বিচিগুলো বড় হয়েছে না, তারপরও একটু একটু যেটির মধ্যে হইছে এরকম কয়েকটা উঠাই না। আমি যে জায়গায় সিম গাছটা লাগাইছি এটার সামনে দেয় হইতেছে রাস্তা, মূলত রাস্তা না, মানুষের রাস্তা বানায় নিছে। পরে এখানে বেড়া দিছিলাম, বেড়া টেরা ভাঙ্গা এখান দিয়ে মানুষ চলাচল করে। আর এই সাইডে যত সিম আছে সব পারে পারে নিয়ে যায়। মানে কেরা যে এই কাজটি করে এই মানুষটা আমি খুঁজে পাইলাম না। মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, গাছ বড় হওয়ার আগে এই যে এর মধ্যে গাছ বড় হওয়ার আগে মিষ্টি কুমড়া গাছের ডাল কাইটিয়া নিয়ে আগে তরকারি রান্না করে খাইছি। মানে কি একটা যন্ত্রণার মধ্যে আছি বলার মতো না। এই যে এটা একটু হয়েছে, এই যে এটা কই পড়লো একটা নিচে। এই যে কয়টা মাত্র উড়াইলাম, বিচিওলা দেখা দেখা আরো আছে, খুঁজে খুঁজে নেওয়া লাগবে আর কি।
এই যে হুগায় গেতাছে।
এই জায়গায় মাত্র দুইটা সিম আছে, দুইটা সিমের মধ্যেই বিচি হয়েছে মাশাল্লাহ। এই একটা দুন্দুল হয়ে রয়েছে, এই যে বাড়তি হয়ে গেছে। এই যে এইটার মধ্যে কতগুলা সিম,
তোমার মাথার এডি তো এডি এডি।
এই জায়গা সবটির মধ্যে বিচি হয়েছে। এটি মনে অনেক আগে ধরছি না, খেয়ালও করছি না। অনেকগুলো ওটা এনেছি, আর লাগতো না। সিমের ভর্তার সাথে কিন্তু আমরা একটু আলু দিই, তাহলে কিন্তু খাইতে অনেক মজা লাগে। তো দেখা যাবো যে আলু দিলে কয়েকটা আরো অনেকটা হয়ে যাবো ভর্তা। তো এখন যাই রান্না শুরু করি, সব উঠানো শেষ।
শীত গেছে গিয়া, মানে সকালবেলা হালকা একটু শীত লাগে আর রাতের বেলা হালকা একটু শীত লাগে, কিন্তু এই কয়েকদিন আগে যে পরিমাণ শীত আছে এখন শীত নাই। যে রোদ উঠে একবার চৈত্র মাসে রোদ, চুলা শুকাইতে শুকাইতে এমন অবস্থা হয়েছে। পরে আমি কালকে একটু লেপে দিছিলাম, তারপরে দেন ফাইটটা গেছে। তো আজকে রান্না করার আগে একটু লেপা দেওয়া দরকার ছিল, কিন্তু সকালবেলার খাবারটা একটু তাড়াহুড়া করে করা লাগে, তখন লেপলাম না। সকালে রান্নাটা করে তারপর আবার একটু লেপে নিলাম। আগে সিমের ভর্তার লাগিয়া সিম আর আলুটা সিদ্ধ দিয়ে নেই, তারপরে টমেটো ভর্তাটা করাম। কড়াই দিয়ে দিলাম আলু আর সিমগুলো একটু ধুইয়া ভালো করে দিয়ে দিতেছি। অল্প একটু লবণ দিয়ে দিতেছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাব। সিম আর আলুগুলা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যে এখন আমি দিয়ে দিতেছি কিছু কাঁচামরিচ। এখন কাঁচামরিচটা সেদ্ধ হইলেই হয়ে যাবে। সিম আলুগুলা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিতেছি। এখন আবার কড়াই বসাই দিতেছি। এখন টমেটোর ভর্তাটা বানাই নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি তেল। তো এই ভর্তার মধ্যে সরিষার তেল দিলেও ভালো লাগে, আবার সয়াবিন তেল দিয়েও ভালো লাগে। তো আমি সয়াবিন তেল দিয়েই করতেছি, এত বেশি তেলের দরকার নাই, অল্প একটু তেল দিলেই হইব। একদম সিম্পল, তবে খাইতে এত মজা হয় এই ভর্তাটা। পাকা টমেটো দিয়েও মজা, কাঁচা টমেটো দিয়ে আরো বেশি মজা। এই কয়দিন ভিডিও টিডিও করতে পারি নাই, আর আমার ফুল বাগান কিন্তু প্রায় শেষ। তো গরম আইসা যেতেছে, আর এদিকে কিন্তু এই যে যত ফুল আছিল শীতের সময় কি সুন্দর লাগতো এই জায়গাটা, এখন আস্তে আস্তে সব ফুলগুলো মরে যেতেছে। তবে এই ফুলগুলো মরলেও কিন্তু বর্ষাকালের ফুল অলরেডি তৈরি হয়ে যেতেছে। বর্ষাকালে যে ফুলগুলা থাকবো এর চারা মোটামুটি বড় হয়ে গেছে। যে এই গাছের ফুলগুলা কিন্তু বর্ষাকালের জন্য, আর এই যে এগুলা মাত্র ফোটা শুরু হয়েছে।
এই যে এটি মাত্র ফোটা শুরু হয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, গাঁদা, জিনিয়া সব কিন্তু এখন শেষের পথে। পেঁয়াজটা এরকম একটু লাল করে ভাজে নিচ্ছি। এখন আমি এনে কিছু গুঁড়া মশলা দিয়ে দেব, একদম নর্মাল যে মশলাগুলো আমরা ঘরে খাই এগুলাই। যেহেতু কাঁচা টমেটো অনেকটা টক হয়, এই জন্য আমি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হইব। আর দিয়ে দিতেছি একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, লবণ, আর দিয়ে দিতেছি অল্প একটু জিরার গুঁড়া। এটুকুই মশলা, আর কোনো মশলা দিতাম না। আগে থেকে আমি টমেটোগুলো ধুয়ে রাখছিলাম, তো এখন ছোট ছোট পিস করে যে এরকম করে কাটতে দিয়ে দিতেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে টমেটোগুলো আমি এরকম ছোট ছোট করে কাটতে দিতেছি। পাকা টমেটো হইলে মাঝখান থেকে একটু কাটতে দিয়ে দিলেই হয়ে যায়, আর যেহেতু কাঁচা টমেটো সেদ্ধ হইয়া পানি ছাড়তে একটু দেরি লাগবো, আর এত পানিও নাই পাকা কাঁচা টমেটোর মধ্যে। একদম কাঁচা ভিতরটা দেখেন, মানে একটুও কিন্তু এখনো রস টস নাই। একটু ঢাইকে দিয়া টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে টমেটোটা সেদ্ধ হতে থাকুক, আর আমি যে শিম আর আলুটা সেদ্ধ করে রাখছিলাম এখন এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন বাচ্চা নি। তো শিমগুলা আগে থেকে এরকম না কাটিয়া যদি সেদ্ধ কইরা পরে ছেলানো যায় খুব সহজে উঠা যায়। এই যে যে সিমগুলার ভিতরে বিচি হয়েছে এটা কিন্তু উপর থেকে বাঁচতেছে। এই সবগুলা সিম যদি এরকম হইতো, এরকম বিচি সহ, তাইলে যে ভর্তা খাইতে মজা। টমেটো থেকে কিন্তু পানি ছাড়া শুরু হয়েছে, আর টমেটো গুলো এখন আস্তে আস্তে সেদ্ধ হয়ে যেতেছে। এখন আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ চেরা।
টমেটো গুলারে আমি যে মানে সেদ্ধ হয়ে গেছে তখন এইভাবে একটু একটু ঘাটা দিতেছি, আর কি সুন্দর একদম ভর্তা ভর্তা হয়ে গেছে, এই যে দেখেন। তো এইভাবে আর কিছুক্ষণ এরকম গাটা দিতে থাকবাম আর ডাইকা ডাইকা জাল করাম, তাইলে দেখা যাবো পানি যতটুকু ছাড়ছিল পুরা পানিটা একদম শুকায় টাইনা নিব। ওইদিকে টমেটো ভর্তাটা হইতে থাকুক, আর আমি এখানে সিম আলু ভর্তাটা মাখাই নিই। তো এখানে আমি কাঁচামরিচ সেদ্ধ নিয়ে নিছি, আর দিয়া দাম সাথে হলো পেঁয়াজ, লবণ। এখন পেঁয়াজ মরিচ এগুলো একটু ভালো করে একটা কষলাই নিয়াম। মরিচ আর পেঁয়াজটা আমি সুন্দর করে মাখাই নিছি। এখন আমি আস্তে আস্তে আলু আর সিমগুলা ভেঙে দিয়ে দেব। তো নতুন আলু যেহেতু আলুর খোসা ফালানোর দরকার নাই, খোসা সহ দিয়ে দিতেছি।
খোসা নাই।
একবারই খোসা নাই, এই খোসা ফালানোর উপায় নাই। সিমের ভর্তার মধ্যে যদি এরকম বিচি থাকে তাহলে সবচেয়ে বেশি মজা লাগে। তো অনেক বিচি হয়েছে, ভর্তা মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিতেছি একটু কাঁচা সরিষার তেল। এখন আবার একটু মাখাই নিয়াম। এই তো আমার সিমের ভর্তা রেডি। এদিকে আমার টমেটো ভর্তাটাও কিন্তু হয়ে গেছে। এই যে পাকা টমেটো দিয়ে করলে কালারটা একদম লাল হইতো, যেহেতু কাঁচা টমেটো দিয়ে করছি কালারটা কিন্তু সবুজ। এখন টমেটো ভর্তাটাও নামাই নিতেছি। তৈরি হয়ে গেছে আজকে সকালের খাবার আমার কাঁচা টমেটো ভর্তা আর সিমের ভর্তা। তো এখন হচ্ছে সকালবেলার খাওয়া দাওয়ার পালা।
দেখ কেমন হইতাছে, অনেক স্বাদ হইব, খাইয়া দেখি। বিসমিল্লাহ।
অনেক স্বাদ হয়েছে, কিন্তু কাঁচা টমেটো যায় এটা লাগে একটু চুক্কা চুক্কা, আর পাকা টমেটো দা করলে চুক্কা লাগবে কম। এখন খাইতেছি সিমের ভর্তা। সিম দিয়ে অত বাড়তি হয়েছে না, তবু বালাই বেশি হয়েছে বিত্তে। সিমের ভর্তায় বড় বড় এরকম বেশি থাকতে খাইতে মজা। সিমের ভর্তাটা অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে।